পটুয়াখালী রোমানাইজড পটুয়াখালী বাংলাদেশের দক্ষিণ মধ্য বরিশাল বিভাগের একটি জেলা। এই জেলা কুয়াকাটা সমুদ্র সৈকতের প্রধান প্রবেশদ্বার। ভূগোল। এটি বঙ্গোপসাগর সংলগ্ন। জেলার আয়তন তিন দুই দুই এক তিন এক কিমি দুই। পটুয়াখালী শহরকে তিন দিক দিয়ে নদী বেষ্টিত করা হয়েছে। দুটি প্রধান নদী হল লাউকাঠি এবং লোহালিয়া, যা সরাসরি বঙ্গোপসাগরের সাথে যুক্ত। শহরটিতে একটি অভ্যন্তরীণ বিমানবন্দর রয়েছে, যা সারা দেশে পরিবহন এবং ব্যক্তিগত ভ্রমণের জন্য ব্যবহৃত হয়। প্রশাসন। এ জেলায় আটটি উপজেলা রয়েছে। তারা হল দুমকি উপজেলা, পটুয়াখালী সদর উপজেলা, মির্জাগঞ্জ উপজেলা, বাউফল উপজেলা, গলাচিপা উপজেলা, দশমিনা উপজেলা, রাঙ্গাবালী উপজেলা, কলাপাড়া উপজেলা। জেলা পরিষদের প্রশাসক খলিলুর রহমান মোহন পাঁচ। জেলা প্রশাসক ডিসি এমডি মো মতিউল ইসলাম চৌধুরী। পুলিশ সুপার এসপি মোক শহীদুল্লাহ পিপিএম। অর্থনীতি। অধিকাংশ মানুষের পেশা কৃষি। মাছ ধরাও এই জেলার একটি বিশিষ্ট পেশা। হাজার হাজার নৌকা মাছ ধরতে গভীর সাগরে যায় এবং টন মাছ নিয়ে ফিরে আসে। ধান, পাট এবং বিভিন্ন ধরনের শাকসবজি কৃষি খাতের প্রধান পণ্য। সেবা নয় দুই দুই, নির্মাণ দুই এক তিন দুই, ধর্মীয় সেবা শূন্য দুই ছয়, ভাড়া এবং রেমিটেন্স শূন্য চার শূন্য ই এবং অন্যান্য আট সাত এক পার্সেন্ট।